বাঁশখালীর জলদি আধুনিক হাসপাতালে জাকির শাহেনা দম্পতির কোলে এলো ৩ যমজ পুত্র সন্তান। সোমবার ৩ জুন দিবাগত রাত ১১টায় পরপর ৩ পুত্র সন্তানের জন্ম হয় নর্মাল ডেলিভারিতেই। হাসপাতাল সূত্রে জানা যায়, এইসব ডেলিভারিগুলো সাধারণত বড় ধরনের অপারেশন করা বাধ্যতামূলক হলেও জলদি আধুনিক হাসপাতালে ডেলিভারি টিমের একান্ত দক্ষতা ও প্রচেষ্টার মাধ্যমে সিনিয়র নার্স হাসিনা আক্তারের তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে ডেলিভারি সম্পন্ন হয়। বর্তমানে মা এবং ৩ পুত্র সন্তান স্বাভাবিক ও সুস্থ রয়েছে।
আগে তিনটা মেয়ে, এখন তিনটা ছেলে হয়েছে। ভালো লাগতেছে, কিন্তু আমার টাকা পয়সার কারণে আমি দুশ্চিন্তাতে আছি, মানে আমি চালাতে পারবো না কি না, এটাই আমার না, এটা আমি আগে জানতাম না। আমি আলতা দিচ্ছি, এখানে দুইটা বাচ্চা বলতে, এই এখানে আসে দেখছি তিনটা হয়েছে বাচ্চা।
জানা যায়, বাঁশখালী থানাধীন গন্ডামারা ইউনিয়ন ২ নং ওয়ার্ড রহমান আলীর বাড়ির জাকির ও শাহানা দম্পতির কোলে এই ৩ পুত্র সন্তান আসে। এর আগেও শাহানা আক্তার ৩ কন্যা সন্তানের জন্ম দেন। তবে জাকির ও শাহানা আক্তার দম্পতির সাথে কথা বলে জানা যায়, তারা আর্থিকভাবে খুবই অসচ্ছল। এই অসচ্ছলতার কারণে ৩ বাচ্চা একসাথে লালন করা কষ্টসাধ্য হবে বলে জানান তারা। তাদের ৩ সন্তানের নাম রাখা হয়েছে মোহাম্মদ জুনায়েদ হোসেন, মোহাম্মদ জুবাইর হোসেন ও মোহাম্মদ জোভান হোসেন। জলদি আধুনিক হাসপাতালের সিনিয়র নার্স হাসিনা আক্তার বলেন, জাকির আহমেদের স্ত্রী শাহানা বেগম ডেলিভারির সময় হলে তারা বিভিন্ন হাসপাতালে মহিলা ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করে টুইন বেবি বলে chittagong শহরে উন্নত চিকিৎসার জন্য রেফার করে। রোগীর স্বজনরা chittagong শহরে নিতে অপারগতা প্রকাশ করলে জলদি আধুনিক হাসপাতালে নিয়ে আসেন তারা।
এমনি পেইন নিয়ে আসছে, যে নর্মাল ডেলিভারি, যে ডেলিভারি পেইন নিয়ে আসছে, তখন আমি দেখে হার্টবিট মা পজিশন ওর সব কিছু দেখে ওকে অ্যাডমিট করালাম। প্রথমে একটা হয়েছে, পরবর্তী দুই নাম্বারটা হয়েছে, দেখে আর একটা আছে, ওইটা হয়েছে সুন্দর করে নর্মাল হয়েছে। প্রথমটা তো হয়েছে, দ্বিতীয়টা হয়তো 2 মিনিট 3 মিনিট লাগছে। 3 নাম্বারটা হয়তো আমি জানি না যখন তিন না আরেকটা আছে, ওইটা লাগছে আমার 5 মিনিট। ভালো আছে এখন তিন।
জলদি আধুনিক হাসপাতালের আবাসিক ডিরেক্টর ডাক্তার অলি আহমেদের নেতৃত্বে সিনিয়র নার্স হাসিনা আক্তার উক্ত মহিলা থেকে নর্মাল ডেলিভারির মাধ্যমে পরপর ৩টি ফুটফুটে বাচ্চা সন্তান ডেলিভারি করান। বর্তমানে মা ও ৩ সন্তান ভালো ও সুস্থ আছেন বলে জানা যায়।
আমাদের এখানে ইনশাল্লাহ 100+ ডেলিভারি হয় মাসে, প্রতি মাসে। ঠিক ওই ধারাবাহিকতায় অহরহ টুইন ডেলিভারি হয়। এই ধারাবাহিকতায় গতকাল হয়েছে। এর আগেও 4টা ডেলিভারির রেকর্ড আছে। তো এই বর্তমানে যে 3টা ডেলিভারি হয়েছে, 3টা বাচ্চা সহি সালামত আছে, যদিও একটু ওয়েট কম, কিন্তু মা বাচ্চা সহ সবাই সুস্থ আছেন।
জলদি আধুনিক হাসপাতালের আবাসিক ডাইরেক্টর ও কর্মরত ডাক্তার অলি আহমেদ বলেন, কোনো ডেলিভারি রোগী chittagong শহরে যাওয়ার জন্য যে গাড়ি ভাড়া খরচ হয়, ওই পরিমাণ টাকা দিয়েই আমাদের জলদি আধুনিক হাসপাতালে নর্মাল ডেলিভারি সম্ভব। এই ধারাবাহিকতায় গতকাল ৫ মিনিটের ব্যবধানে তিনটি পুত্র সন্তান একদম নর্মাল ডেলিভারি করা হয়েছে। Dainik Azadi news desk.